একসময় দাপুটে উদ্যোক্তা ছিলেন এমএ খালেক। ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ এক ডজনের বেশি প্রতিষ্ঠান গড়ে তোলায় ভূমিকা ছিল তার। দেহরক্ষী বেষ্টিত হয়ে চলাফেরা করতেন দামি গাড়িতে, পরতেন বিশ্বখ্যাত নামি দামি ব্র্যান্ডের স্যুট, জুতা। রাজধানীর অভিজাত গুলশান বারিধারায় বেশ কয়েকটি বিলাসবহুল বাড়ি ছিল তার। কিন্তু সময়ের পরিক্রমায় দাপুটে এই উদ্যোক্তার শেষ জীবন ছিল নিঃসঙ্গ। মৃত্যু হয়েছে পরিবার থেকে দূরে। এম এ খালেকের অন্তিম যাত্রায় কাছে ছিলেন না স্ত্রী সন্তান। তারা কানাডায় থাকায় কারা কর্তৃপক্ষের কাছ থেকে এম এ খালেকের মরদেহ গ্রহণ করেন ভাতিজা কবির হোসেন। এরপর তাকে কোথায় সমাহিত করা হয়েছে সে তথ্য চেষ্টা করেও জানা যায়নি। এই উদ্যোক্তার মৃত্যু সংবাদ কোথাও আলোচনায়ও আসেনি। জানা যায়, এম এ খালেকের জন্ম উনিশশো সাতচল্লিশ সালের তেইশ মার্চ পিরোজপুর জেলায়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় শিক্ষায় স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছিলেন তিনি। কর্মজীবনে গড়ে তোলেন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, এনবিএফআই, জীবন বীমা ও সাধারণ বীমা, বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বহু প্রতিষ্ঠান। কিন্তু এসব প্রতিষ্ঠানের কোনোটিতেই শেষ পর্যন্ত তিনি টিকে থাকতে পারেননি। অন্তত দশটি প্রতিষ্ঠান থেকে প্রায় সাত হাজার কোটি টাকার লোপাটের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। কোম্পানিগুলোর দায়েরকৃত মামলাসহ দুর্নীতি দমন কমিশনের তৎপরতায় নিজের বাড়ি গাড়িসহ বেশিরভাগ সম্পত্তি বিক্রি করে দিতে বাধ্য হয়েছিলেন। তার একাধিক বাড়িসহ বেশ কিছু সম্পত্তি জব্দও করেছে দুদকসহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা। তবে অনিয়ম দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পত্তির বড় অংশ তিনি কানাডায় পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে। দেশটিতে তার একাধিক বাড়িসহ বিপুল সম্পত্তি রয়েছে। সেখানে তার স্ত্রী ও সন্তান স্থায়ীভাবে বসবাস করছেন বলে জানা গেছে। বেসরকারি খাতের প্রাইম ব্যাংক পিএলসি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এম এ খালেকের। উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত দ্বিতীয় প্রজন্মের এ ব্যাংকের পরিচালনা পর্ষদের গুরুত্বপূর্ণ প্রায় সব পদেই বিভিন্ন সময় দায়িত্ব পালন করেছেন তিনি। প্রয়াত এম এ খালেকের কর্মকাণ্ড খুব কাছ থেকে দেখেছেন ইস্ট কোস্ট গ্রুপের কর্ণধার আজম জে চৌধুরী। বেসরকারি খাতের প্রাইম ব্যাংকের উদ্যোক্তা পরিচালকদের অন্যতম তিনি। আজম জে চৌধুরী বণিক বার্তাকে বলেন, এম এ খালেক সংগঠক ছিলেন, তার তেমন কোনো সম্পদ ছিল না। নানা খাতের উদ্যোক্তারা তাকে বিশ্বাস করতেন, এমনকি তারা অর্থ ধার দিয়ে মূলধনও যোগান দিয়েছেন। তিনি ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় সহ বহু কোম্পানি গড়ে তোলায় নেতৃত্ব দিয়েছেন। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, পুঁজির যোগানদাতা উদ্যোক্তাদের বিশ্বাস ও আস্থার মূল্য তিনি ধরে রাখতে পারেননি। সংশ্লিষ্ট সূত্র ও এম এ খালেকের ব্যবসায়িক অংশীদাররা বলছেন, আশির দশকে এম এ খালেক বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলা শুরু করেন। এক্ষেত্রে তার মূল পুঁজি ছিল মেধা ও পরিশ্রম। তিনি প্রতিষ্ঠান গড়ে তোলার নথিপত্র গোছানো থেকে শুরু করে সরকারের সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে সমন্বয় করতেন। ওই সময় তার মধ্যে কোনো প্রতারণার মনোভাব দেখা যায়নি। কিন্তু দুই হাজার দশ সাল পরবর্তী সময়ে হঠাৎ করে এম এ খালেকের মধ্যে পরিবর্তন দেখা যেতে শুরু করে। তিনি একের পর এক প্রতিষ্ঠান থেকে অর্থ আত্মসাৎ করে কানাডায় পাচার করতে থাকেন। পাশাপাশি দেশেও বাড়ি, গাড়িসহ সম্পদ গড়েন। দুই হাজার আঠারো সাল পরবর্তী সময়ে বিভিন্ন প্রতিষ্ঠানে তার অনিয়ম দুর্নীতি ধরা পড়তে শুরু করে। এরপর কানাডায় পালিয়ে গিয়েও দেশে ফেরত আসতে বাধ্য হন। শেষ পর্যন্ত চলতি বছরের নভেম্বরে ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের অর্থ আত্মসাতের ঘটনায় দুদকের মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে যান তিনি। অনিয়ম দুর্নীতি করে অর্জিত সম্পদ সবাই ভোগ করতে পারে না বলে মনে করেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান। বণিক বার্তাকে তিনি বলেন, আমাদের প্রত্যেকের মনে রাখা দরকার যে তুমি যেই হও না কেন মরণ আসবেই। অনেকেই অনিয়ম দুর্নীতি বা চুরি করে সম্পদের পাহাড় গড়েন, কিন্তু জীবদ্দশায় সেই সম্পদ নাই হয়ে যায়। এম এ খালেকের মতো উদ্যোক্তার জীবন তার প্রমাণ। এম এ খালেকের মতো গত উনত্রিশ নভেম্বর মারা গেছেন রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের ঋণ জালিয়াতির মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হলমার্ক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক তানভীর মাহমুদ। ওই দিন রাত সাড়ে দশটায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রাষ্ট্রায়ত্ত ব্যাংকটি থেকে ভুয়া নথিপত্র তৈরি করে ঋণের নামে চার হাজার কোটি টাকা আত্মসাতের ঘটনায় দুই হাজার বারো সালে হলমার্ক গ্রুপের মালিক, কর্মকর্তা ও সোনালী ব্যাংকের কর্মকর্তাদের বিরুদ্ধে এগারোটি মামলা হয়। এসব মামলায় এক যুগেরও বেশি সময় ধরে তিনি ও তার স্ত্রী জেসমিন ইসলাম কারাভোগ করেছেন। সোনালী ব্যাংক থেকে যখন ভুয়া রফতানি বিল ও জাল নথিপত্রের মাধ্যমে শত শত কোটি টাকা ঋণ বের হচ্ছিল, তখন তানভীর মাহমুদের জীবনযাপন ছিল রাজকীয়। দেহরক্ষী বেষ্টিত হয়ে ডজন খানেক গাড়ির বহর নিয়ে রাজধানীতে ঘুরে বেড়াতেন তিনি। ওই সময় হলমার্কের অফিসে ছিল তৎকালীন ক্ষমতাসীন নেতাদের ভিড়। প্রত্যেককে তার কর্মফল ভোগ করতে হয়ও বলে মনে করেন সোনালী ব্যাংক পিএলসির চেয়ারম্যান মোহাম্মদ মুসলিম চৌধুরী। বণিক বার্তাকে তিনি বলেন, বহু ক্ষমতাশীল মানুষকে আমরা জীবদ্দশায় কর্মফলের প্রায়শ্চিত্ত করতে দেখেছি। দুঃখজনক বাস্তবতা হলো সেসব প্রায়শ্চিত্ত থেকে আমরা খুব বেশি শিক্ষা নিতে পারি না। সোনালী ব্যাংকের হলমার্কের ঘটনায় দায়ীদের কারো জীবনে ভালো কিছু হয়নি। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি কামরান তানভীরুর রহমান মনে করেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। তিনি বলেন, দেশের সব শ্রেণী পেশার মানুষকেই আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার দরকার। বড় উদ্যোক্তা বলে কেউ নিজেকে আইনের ঊর্ধ্বে ভাববেন সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তবে এটিও নিশ্চিত করতে হবে কাউকে যেন বেআইনিভাবে শাস্তি পেতে না হয়।